গত রাত্রে গুলশানে যেই একটি ভয়াবহ ঘটনা ঘটেছে তার পিছনে সেই বাসার সাবেক কেয়ারটেকার এবং অন্যান্য সদস্যরা জড়িত। ইচ্ছাকৃতভাবেই তারা এই ঘটনাটা ঘটিয়েছে এবং ঘটনাস্থল থেকে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। গুলশানের বাসায় তল্লাশির নামে প্রায় দশ থেকে পনেরো জন অজানা ব্যক্তি ঢুকে পড়েছিল এবং বাসার মালামাল তছনছ করে দিয়েছিল। তাদের অভিযোগ, তিনশো কোটি টাকা আছে এই ঘরে। সাবেক তত্ত্বাবধায়কের উস্কানিতেই এই লুটপাট হয়েছে। সিরাজগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য তানভীর ইমামের সাবেক স্ত্রীর গুলশানের বাসায় দুইশো থেকে তিনশো কোটি টাকা পাওয়া যেতে পারে এমন তথ্য দিয়ে ওই বাসায় তল্লাশি চালাতে উস্কানি দেন বাসার সাবেক তত্ত্বাবধায়ক জুয়েল খন্দকার। এ ঘটনা আরও দুইজনকে আটক করা হয়েছে। তারা হলেন শাকিল খন্দকার ও শাকিল আহমেদ। এদের এদের মধ্যে শাকিল খন্দকার জুয়েল খন্দকারের ছেলে। বুধবার পাঁচই মার্চ পুলিশের বরাত দিয়ে প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। তিনি বলেন, গুলশানের ওই বাসায় বিপুল পরিমাণ অবৈধ অর্থ, অস্ত্র ও আওয়ামী লীগের দোসরদের লুকিয়ে রাখা হয়েছে। এমন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার মধ্যরাত্রে দরজা ভেঙে তল্লাশির নামে বিশ পঁচিশ জন ব্যক্তি ঢুকে পড়েন। তারা তল্লাশির অজুহাতে সেখানে প্রবেশ করে বাসাটি তছনছ করে ভাঙচুর ও লুটপাটের চেষ্টা করেন। জরুরি জাতীয় সেবা ট্রিপল নাইনের খবর পেয়ে রাত সাড়ে বারোটায় ঘটনাস্থলে যান গুলশান জোনের ডিসি, গুলশান থানার ওসি সহ সেনাবাহিনীর সদস্যরা। সেখান থেকে তিনজনকে তাৎক্ষণিকভাবে আটক করা হয়। প্রাথমিকভাবে তদন্তে জানা গেছে, শাকিল আহমেদ একসময় ওই বাসায় কেয়ারটেকারের কাজ করতেন। তিনি মূলত দুইশো থেকে তিনশো কোটি টাকা পাওয়া যাবে যেতে পারে এমন তথ্য দিয়ে ওই বাসায় তল্লাশি চালাতে উস্কানি দেন। এদিকে তল্লাশির নামে বাসায় ভাঙচুর ও লুটপাটের চেষ্টার ঘটনায় করা মামলা তিনজনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বুধবার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziaur Rahman শুনানি শেষে আদেশ দেন। এদিকে মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক মোহাম্মদ ফরিদ হোসেন প্রত্যেক আসামির দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক রিমান্ড জামিন উভয়ই নামঞ্জুর করে আসামিদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলা সূত্রে জানা গেছে, মঙ্গলবার চৌঠা মার্চ রাত এগারোটা পঞ্চাশ মিনিটে গুলশান দুই নম্বর রোডের বাসায় দশ চোদ্দ থেকে পনেরো জন আকস্মিকভাবে উপস্থিত হয়ে বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর ও তছনছ করে। বাসার দুজনকে মারধর করে কী কী আছে সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। এক নম্বর আসামি শাকিল খন্দকার আলমারি ভেঙে একটি স্বর্ণের চেইন ও দুই নম্বর আসামি জুয়েল খন্দকার একটি স্বর্ণের চেইন, তিন নম্বর আসামি শাকিল আহমেদ একটি স্বর্ণের পায়েল, একটি হাতের আংটি সহ মোট দুই ভরি আট আনা স্বর্ণ লুট করে নিয়ে যান, যার মূল্য বাজার মূল্য তিন লক্ষ টাকা। অন্য আলমারি অন্য আসামিরা আলমারি থেকে জিনিসপত্র ভাঙচুর করে মেঝেতে ফেলে দেয়। এই ঘটনায় বুধবার গুলশান থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।